বন্ধুরা, আজকে আবার একটা নতুন শোরুমে চলে এসেছি। তোমরা কম ডাউন পেমেন্টে টোটো কিনতে পারো এখন, একেবারে কম ডাউন পেমেন্টে। ভিতরে চলো, ওনারের কাছে পুরো সরাসরি জেনে নেবো। তোমরা সহজ কিস্তির মাধ্যমে তোমরা কিন্তু টোটো কিনতে পারবে এই শিলদার বুকে। তোমাদেরকে রোডটা একবার দেখাই, ক্যামেরাম্যানকে দেখাবো বলবো। এটা হচ্ছে ফুলকুসমা রোড, ঠিক আছে, আসছে। আর সামনেই কিন্তু তোমরা ঢুকতেই পেয়ে যাচ্ছ এই ঝুলন এন্টারপ্রাইজ শিলদা, ঠিক আছে। তো ক্যামেরাম্যানকে আগের দিকে আসতে বলবো, সরাসরি শোরুমের কাছ থেকে, ওনারের কাছ থেকে জানিয়ে নেবো যে এখন যদি কেউ কম ডাউন পেমেন্টে তোমাদের কাছে টোটো কিনে তাহলে কি টোটো কিনতে পারবে। চলো সরাসরি একদম ভিতরে ওনারের কাছ থেকে জেনে নেবো যে বর্তমানে যদি শিলদার চাও তোমরা কিন্তু সহজেই কিস্তির মাধ্যমে টোটো কিনতে পারবে। চলো ক্যামেরাম্যানকে একটু সামনের দিকে আসতে বলবো। আমরা কিন্তু শোরুমের ওনার কাছ থেকে জেনে নেবো যে এখন যদি বর্তমানে শিলদায় যদি ই রিক্সা কিনতে চাই কেউ, কম ডাউন পেমেন্টেও কি টোটো কিনতে পারবে, সে অবশ্যই জেনে নেব। ম্যাডাম, যদি তোমাদের শোরুমে কেউ যদি টোটো কিনতে আসে তাহলে সেই যদি কম টাকা থাকে তাহলে সে কি টোটো কিনতে পারবে?
একদমই পারবে, কেন পারবে না?
তো তা কত ডাউন পেমেন্ট দিলে সে টোটো কিনতে পারবে?
ম্যাক্সিমাম ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই পেয়ে যাবে।
আচ্ছা, পেয়ে যাবে সে। আচ্ছা, আর এখন যদি কেউ টোটো নতুন কিনে তাহলে তোমাদের শোরুমে কোনো ডিসকাউন্ট রয়েছে? আমাদের যদি অডিয়েন্সরাকে একটু বলো।
হ্যাঁ, এখন ডিসকাউন্ট অফার আছে, ডিসকাউন্ট আছে এখন আমাদের এখানে শোরুমে যা দাম আছে তার থেকে দশ হাজার টাকা লেস আছে, স্পেশাল কালী পুজোর অফার।
আচ্ছা আচ্ছা, যদি কেউ আমার ভিডিও দেখে আসে অবশ্যই তোমরা পুরো ডিটেলস যেটা বলছো তোমরা দিতে পারবে তো?
একদম একদম, অবশ্যই অবশ্যই দেবে।
হ্যাঁ, তো চাইবো যে যদি তোমরা কেউ কম ডাউন পেমেন্টে টোটো কিনতে চাও অবশ্যই তোমরা যাচ্ছ তোমরা একেবারে কম ডাউন পেমেন্টে এই ঝুলন এন্টারপ্রাইজ ই রিক্সা শোরুমে। তো ওনাদের কাছ থেকে আমরা জেনে নেবো। দাদা ভাই, যদি তোমাদের কাছে শোরুমে কেউ টোটো কিনতে আসে কতটা ডিফারেন্টের মধ্যে তোমরা দিবে এই ইএমআই?
ইএমআইটা মোটামুটি আমাদের আছে,
একটা ডিস্টেন্স ধরো হয়তো যে এতটার মধ্যে।
হ্যাঁ, আমাদের একুশ মাসের একটা ইএমআই আছে, সেটা ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই বেরিয়ে যাবে।
আচ্ছা, বেরিয়ে যাবে। আচ্ছা, আর যদি ধরো কেউ হয়তো চল্লিশ কিলোমিটার বা পঞ্চাশ কিলোমিটার ডিফারেন্স থেকে যদি কেউ এখানে আসে টোটো কিনতে ইএমআই এর মাধ্যমে, তাহলে সে কি কিনতে পারবে?
হ্যাঁ, অবশ্যই পারবে।
অবশ্যই, একদম।
অবশ্যই কিনতে পারবে। আর এখন যে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এখন প্রতিটা টোটোয় এখন রেজিস্টার করতে বলছে, তোমাদের টোটোর ওইখানের মধ্যে রেজিস্টার হবে, চেচিস নাম্বার আছে তো?
হ্যাঁ, একদম।
অবশ্যই দেখবো যে টোটোর মধ্যে চেচিস নাম্বার আছে কি নেই। অবশ্যই বন্ধুরা তোমরা প্রত্যেকেই যদি কেউ কম ডাউন পেমেন্টে টোটো কিনতে চাও, অবশ্যই বলবো যে তোমরা আসো একবার ঝুলন এন্টারপ্রাইজ ই রিক্সায় শিলদায়, তাহলে তোমরা বুঝতে পারবে। তো চলো, এখানে মডেল রয়েছে, এই মডেলের মধ্যে আমরা দেখবো যে চেসিস নাম্বার রয়েছে কি নেই। আর অবশ্যই বলবো বন্ধুরা, তোমরা ইএমআই এর মাধ্যমে তোমরা টোটো কিনতে পারবে একেবারে কম ডাউন পেমেন্টে। তোমরা অবশ্যই আসো, ক্যামেরাম্যানকে একটু সামনের দিকে দেখাতে বলবো। তো এখন বর্তমানে এখানে দুটো ইলিট টোটো রয়েছে। তো এই ইলিট টোটোর মধ্যে দেখবো যে চেসিস নাম্বার রয়েছে কি নেই। আর গাড়ির মধ্যে তোর ফিটনেসটা দেখো, হাইটটা পুরো কিন্তু আমার লেভেলে অনেকটাই হাইট থাকছে। গাড়ির ফ্যাসিলিটি দেখো বন্ধুরা, আর স্টিল থাকছে। এই মডেল যদি তোমরা কেউ কিনো, তাহলে কিন্তু তোমরা যে সাইডের যে ট্যাক্সারটা, তোমরা কিন্তু পুরোটাই স্টিল পেয়ে যাচ্ছ। খুবই একটা ইউনিক টোটো থাকছে বন্ধুরা। তো চাইবো অবশ্যই তোমরা একবার শিলদা আসো এই ঝুলন এন্টারপ্রাইজ ই রিক্সা শোরুমে। তো চাইবো ক্যামেরাম্যান একটু সামনের দিকে আসার জন্য যে চেসিস নাম্বার রয়েছে নাকি বর্তমানে। বর্তমানে আমি প্রতিটা ভিডিও বলে থাকি তোমাদেরকে যে অবশ্যই যারা এখন বর্তমানে টোটো কিনছো, অবশ্যই দেখবে যে গাড়ির চেসিস নাম্বার রয়েছে কি নেই। তোমরা কিন্তু অবশ্যই এই জিনিসটা ভালো করে লক্ষ্য করবে। আর আমি আজকে এই শিলদা এই ঝুলন এন্টারপ্রাইজ ই রিক্সায় এসে এই ই রিক্সার মধ্যে তোমাদেরকে অবশ্যই দেখাবো, ক্যামেরাম্যানকে একটু সামনের দিকে দেখাতে বলবো চেসিস নাম্বার। এই দেখো, এখানেই রয়েছে চেসিস নাম্বার। এই চেসিস নাম্বার এখন কিন্তু যে বর্তমানে নাম্বার প্লেটের যে সমস্যাটা রয়েছে, সেটার জন্য কিন্তু লাগবে চেসিস নাম্বার। তাই অবশ্যই বন্ধুরা বলবো, তোমরা যারা কম ডাউন পেমেন্টের টোটো কিনতে চাইছিলে চলে আসো, আজই চলে আসো শিলদার এই ঝুলন এন্টারপ্রাইজ ই রিক্সা শোরুমে। চলো, আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই নোটিফিকেশনটাকে অবশ্যই বেল আইকন করে রাখো। চলো, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে। চলো।